কি দেখলে, কেমন অবস্থায় আছে?
ফিজিক্যালি তো ফিট, বাট মেন্টালি নয়, একদমই স্টেবল না মেন্টালি।
মেন্টালি এত তাড়াতাড়ি স্টেবল হওয়ার কথাও নয়, সেটা সম্ভব না। কিন্তু মানে আমি যেটা বলবো যে তো মাঝে মাঝেই ভেঙে পড়ছে, কিন্তু আমার মনে হয় যে ওই কান্নাটা দরকার, মানে কাঁদলে না মানে ভেতরের আমার মনে হয় যে যে চাপা ব্যাপারটা আছে সেটা হয়তো রিলিজ হবে, একটু হলেও হবে, এটা আমার মনে হয় আর কি। মানে খাচ্ছে না কিছু, কেন এখনও ওর খাবার দিয়ে গেছিলো, নার্সরা বললো যে পারলে একটু খাইয়ে দেবেন, কেন প্রচুর ওষুধ চলছে। আমরা অনেক চেষ্টা করলাম কিন্তু বলছে না খেতে ইচ্ছা করছে না, কিন্তু তো খাওয়াতে পারলাম না, থাকলাম অনেকক্ষণই, আধ ঘন্টা 40 মিনিট মতো তো ছিলাম, তো খাওয়াতে পারলাম না। তারপর জানি না এখন কী করবো।
কিন্তু শ্বশুরবাড়ির তরফ থেকে একবারও যোগাযোগ করা হয়নি, মানে করেনি এখন অবধি। তোমরা কোনো রকম কিছু চেষ্টা করেছিলে বন্ধুদের?
নাম্বার নেই তো আমার কাছে। আমি প্রবাহর সাথে সেই রকম জাস্ট টকিং টার্মস, ওর বাড়িতে গেলে দেখা হলো, হাই হ্যালো, এরকমই ছিল।
হুম হুম হুম।
তো ওরকম বন্ধুত্ব আমাদের কখনো তৈরি হয়নি প্রবাহর সাথে।
দেখো সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা না এত বেশি হয়ে গেছে, ছড়িয়ে গেছে, আমার মনে হয় যে ওরা জানে না সেটা তো হতে পারে না, জানে তো অবশ্যই, বটেই জানে।
ওরা তো ডেফিনেটলি জানে।
তো এবার যখন যোগাযোগ করছে না তার মানে বুঝতে হবে যে ইন্টেনশনালি হয়তো করতে চাইছে না বলেই করছে না, মানে জানে না বলে করছে না সেটা মনে হয় না।
আচ্ছা,
না, ওর মা কলও করেছিল, কল রিসিভ করেনি।
আচ্ছা
মানে সায়কের সাথে তো দেখেছি খুব ভালো বন্ধু,
তোমরা বন্ধু হিসেবে কখনো আন্দাজ করতে
হ্যাঁ,
সেটাই আমি
পেরেছিলে যে ভেতরে এতখানি একটা আন্ডার কারেন্ট
এবার প্রবাহর সঙ্গে কোনোদিনও কোনো কথা
বুঝতে পেরেছিলে?
চলছে?
হয়েছিল বা কিরকম মনে হয়েছিল?
মানে এই আন্ডার কারেন্ট চলছে কি সেটা বুঝতে পেরেছিলে?
না, ওর যখনই প্রবাহর সাথে কোনো ঝামেলা হয় তখনই ফোন করে বলতো যে এরকম এরকম হচ্ছে, কি করব। মানে অবভিয়াসলি আমি একটাই কথা বলতাম, যেখানে প্রবলেম হচ্ছে সেখানে থাকিস না। আর যদি মনে হয় যে যেখানে প্রবলেম সলভ হওয়ার তাহলে সেখানে সলভ করে নে, দুটোর যে কোনো একটা তো করতে হবে।
এটা সবাই বলবে, মানে এটা আমাদের সবার কথা। দেখো আমরা সবাই এটাই চাই, কেউ তো আর বিয়ে করে ভাঙার জন্য নয়, সবাই একটা পজিটিভিটি নিয়ে ভালোবাসা নিয়েই সংসার করবে বলেই বিয়ে করে।
এত ধুমধাম করে সুন্দর বিয়ে হলো।
একদম, আমার বলছি ধুমধাম করে হোক সাইলেন্টলি হোক সবাই বিয়েটা করে একটা নতুন কিছু শুরুর জন্য। এবার আমার কথা হচ্ছে যে তারপরে বিয়েটা ভালো হবে না খারাপ হবে এটা না আমাদের কারুর হাতে নেই, মানে আমরা বিশ্বাস করো বুঝবো না যতক্ষণ ওই চার দেয়ালের তলায় থাকবো কেউ। তো সেটা যখন খারাপ হয় দেখতে থাকে কোনো মানুষ, তাহলে সবাই চেষ্টা করে কি সেটাকে কী করে ঠিক করা যায়, কী করে ঠিক করা যায়। সেই চেষ্টাটার পরেও যখন ঠিক হয় না তখন আমার মনে হয় কি যে তখন ডিসিশন হচ্ছে তাহলে শান্তি মনে আলাদা হয়ে যাওয়া, এটাই আমার মনে হয়। কিন্তু সেটাতে জীবন নিয়ে আমার মনে হয় জীবনের থেকে বড় কিছু হয় না।
কিন্তু এত এত কিছুর পরও তো ও বলছে যদি এখনো যদি প্রভাব ফোন করে বোধহয় দেবলীনা বলছে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ও ওটাই তো বলছে যে এখনো ফোন করলো না, এখন এলো, মানে এখনো ওর মধ্যে সেই এক্সপেকটেশনের জায়গাটা আছে, সেটা তো দুম করে একদিনে ওভারনাইট চেঞ্জ হয়ে যাবে না, সেটাও সম্ভব না। তো আমার কথা হচ্ছে যে সুষ্ঠুভাবে দুটো মানুষ বাবা আলাদা থেকে শান্তিতে থাকো, মানে জীবনের থেকে বড় কিছু হয় না। আর ও তো অনেক স্ট্রাগল করে বড় হয়েছে, আর ও খুব ট্যালেন্টেড, ওর গান যারা শুনেছে তারা জানে, মানে ও ভীষণ ট্যালেন্টেড একটা মেয়ে। আমার মনে হয় যে নিজে কাজ করুক, নিজের মতো করে যেরকম ও কাজ করে, নিজেও সেলফ ডিপেন্ডেন্ট, এত ট্যালেন্টেড, আমার মনে হয় ওর কাজে ফেরাটা সব থেকে আগে দরকার। আর মানে ওর রিকাভারিটাই আমরা সবাই চাইছি, তোমরা যেরকম চাইছো আমরাও চাইছি।
আচ্ছা, 2-3 দিন আগেও আমি সায়কের ব্লগে দেখেছি যে মানে তোমার সঙ্গে দেবলীনা কথা বলেছে, গল্প করেছে, কিন্তু তারপরে সেদিনকে যে
আমরা একসাথে এই পাল
হুম
ডিসিশন নিয়ে
জেমসে গেছিলাম, ওখান থেকেও শো ছিল না, বুঝতেই পারিনি কিছু।
হুম
আমাকে রাত্রেবেলায় ও খাওয়ার পরে মেসেজ করছে যে আমি কি এতগুলো ওষুধ খেয়েছি, আমি কি বাঁচবো না, এরকম বলে জিজ্ঞেস করছে।
কিন্তু এই এতগুলো ওষুধও কিন্তু অনেক দিন ধরে কালেক্ট করেছে।
অনেক দিন ধরে, আজকে জানলাম আমরা।
তার মানে ওর মনে মনে সেই জিনিসটা ছিল।
হ্যাঁ,
কারণ এটা, হ্যাঁ, আমি ভাবছিলাম যে এতগুলো ওষুধ তো কোনো প্রেসক্রিপশন কোনো ওষুধের দোকানই দেবে না, এতগুলো ওষুধ
বুঝতে দেয়নি। না,
হুম,
একসঙ্গে কেউ।
একসাথে দেবে না। তো ও অনেক দিন ধরে কালেক্ট করছে, মানে ওর মাথার মধ্যে কোথাও ব্যাক অফ the mind ও যাই করছিল হয়তো এটা ওর মাথায় ছিল।
কালেক্ট করেছে অনেক দিন ধরে।
সায়ক, লাইভে নিজেও তুমি বলেছো যে এই যে বন্ধু হারানোর ভয়, একজন বন্ধুকে হারিয়ে বারবার আবার সেই মানে বিশ্বাস হারানো, সেখান থেকে বন্ধু হারানো, সেই ভয়টা বোধহয় এখনো আছে। কারণ কালকেও আবার দেবলীনার বোধহয় ওই যে আবার সেকেন্ড লাইফ তুমি যেটা বারবার জোর দিচ্ছ, ওই জায়গাটা আসতেই পারছে না যে আমি আবার
হ্যাঁ, রাতে চেষ্টা করেছিল।
না পারছে না, মানে আরো একটা যে চান্স যে ও পেয়েছে, ও ভাবছে কেন পেলাম, মানে ওটা ওই সাইকিয়াট্রিস্ট ছাড়া আমরা কেউ, আমরা ধরো 2 মিনিট সাইকিয়াট্রিস্ট, আমি জানি না, মানে এটা যতক্ষণ না ভেতর থেকে আসবে আমার মনে হয় এটা আমরা কেউ পারবো না।
সুযোগ পেলাম। তো সেই হ্যাঁ।
নিজেকে বুঝতে হবে যে নিজের একটা লাইফ, সেই লাইফটাকে কি করে রাখবে, ভালো রাখবে না খারাপ হয়ে থাকবে, সেটা ওর একদমই নিজের ইনার সেলফ। সেটা আমরা ওখানে গিয়ে নক করে হয়তো 2 মিনিটের জন্য বদলাতে পারলাম, আলটিমেট ডিসিশনটা তো ওর। তো সেটা যতক্ষণ না ও নিজে রিয়েলাইজ করবে, ওই রিয়েলাইজের জায়গাতেই যেতে পারছে না। আজকেও কাঁদছে, আমরা জাস্ট দেখে এলাম।
আচ্ছা, প্রবাহর সঙ্গে কোনোদিন কথা হয়েছে তোমাদের?
না, আমার আলাদা করে না, নাম্বার যেহেতু নেই তো আলাদা করে কোনো দেবলীনার সাথে, হ্যাঁ
বা নন্দিনীর সঙ্গেই, দেবলীনার সঙ্গে, সরি, দেবলীনার সঙ্গে থাকায় কখনো কোনো রকম পরিচয় বা কোনো কথা হয়েছে?
নর্মাল কথা হতো, খুবই নর্মাল, যা আমরা এখানে যাচ্ছি, হ্যাঁ ঠিক আছে আমিও এখানে যাচ্ছি, এরকম টাইপের কথাবার্তা।
কি মনে হতো মানুষটাকে দেখে? মানুষকে দেখে তো একটা বোঝা যায়।
না, আমি যেহেতু জানতাম, মানে দেবলীনার ধরো কিছু একটা প্রবলেম হলে ও বাড়িতে জানাতো, বাড়ি, আর তারপরে যদি আমার সাথে দেখা হয় আমাকে বলতো এরকম এরকম হয়েছে। তো আমি না এই কারুর ব্যাপারে খারাপ শুনলাম, শোনার পর আমার না ওই তার ব্যাপারে ইনস্ট্যান্ট দেখলাম ওরা দুজন ভালো আছে, বা আমিও হাততালি দিতে শুরু করলাম, এটা আমি করতে পারি না। মানে আমি যদি একবার শুনে নিই তার, মানে তার জন্য আমার বন্ধুটা খারাপ রয়েছে, তো আমার মধ্যে সেই জিনিসটা চলতে থাকে যে এই মানুষটা এক্ষুনি কষ্ট দিল, আবার হাসছে খেলছে, ঠিক আছে ওরা ওদের মতো ভালো থাকুক, এটাই আমি চাইবো দূর থেকে। বাট গল্প করলাম, তুমি আমার বন্ধু হয়ে গেলে, এরকম আমি ইনস্ট্যান্ট হয়ে যায় না, আমার সময় লাগে।
একটা কথা এবার মানে সোশ্যাল মিডিয়ায় যেহেতু কথা হচ্ছে বিভিন্ন, একটা কথাই জিজ্ঞাসা করবো সাহেবদের, সকলেই বলেন যে একতরফা জাজ করছি আমরা, তোমরাও হয়তো সেটা করছো না একতরফা জাজ, বা এতদিন করোনি।
না আরে জানি তো, ভেতরটা তো মানে জানি তো, ওই জন্য তো জাজ করার তো কিছু নেই। এটা হওয়ার ছিল বা ছিল না সেটা অনেক পরের কথা। ওরা দুজন ভালো ছিল, মানে দুজন বাদ দাও, দেবলীনা ভালো ছিল না, এটা মেন ইম্পর্টেন্ট থিং।
কিন্তু তোমরা নিশ্চয়ই বুঝিয়েছিলে যে বারবার করে
হ্যাঁ, ও তো বোঝাতো।
আমি তো বোঝাতামই যখনই কাঁদতো, মানে ইভেন ওকে 6 মাস আগে বেরও করে দিয়েছিল, 6 মাস না পুজোর আগে প্রায় 2
হুম
4 মাস
মাসের জন্য ওকে বোধহয় বের করে দিয়েছিল বাড়ি থেকে। তো তখনও দিদি ঠিদি গিয়ে ব্যাপারটা সলভ করার চেষ্টা করেছে, বলেছে না মেয়েকে নিয়ে চলে যাও, মেয়েকে নিয়ে ওরা চলে আসে। তার হ্যাঁ হ্যাঁ,
মাকে নিয়ে প্রবলেম বলছিল।
হুম
মায়ের সাথে যোগাযোগ রাখা যাবে না,
এইটা কিরম ক্লজ, আমি এটা প্রথমবার, আমি এটা মানে আমি জানি না, মানে মাকে বাবাকে ছেড়ে দিতে হবে, মাকে রাখা যাবে না, মায়ের সাথে সম্পর্ক রাখতে পারবে না, মানে এইটা আমার খুব উইয়ার্ড একটা ব্যাপার লেগেছে।
একটু লাইভ
মানে এইরকম ক্লজ অন্য কিছু তাও বোঝা যায় যে তুমি কাজ করবে না, সংসার করবে করবে, কিন্তু মাকে ছেড়ে দেবে এটা আমি তো
কাজের টাইমিংয়েও ওর প্রবলেম ছিল ওদের, 10টার মধ্যে ঢুকতে হবে, 10টা পার করা যাবে না, শোটা তো আবার হয় না এরকম।
না। কিন্তু বিষয়টা হচ্ছে যখন এটা তো না যে বিয়ের পর দেবলীনা শো করা শুরু করেছে, তো
না না,
আগে থেকে
আগের থেকেই জানতো, জানার পর তাহলে তুমি প্রথমেই তাহলে তুমি বলতে যে আমার এই পছন্দ এই পছন্দ না, তারপরে তোমার ডিসকাশনে আসতে।
সবই জানতো, সবই জানে,
তো প্রথমেই সব কিছু পছন্দ হয়ে গেল, বিয়ের এক বছরের মাথায় আর সব কিছুই খারাপ লাগছে, তো সেটা তো সমস্যার ব্যাপার।
আচ্ছা, এত কিছুর পরও দেবলীনা আবারও ফিরে যেতে চাইছে প্রবাহর কাছে, মানে তোমরা যেহেতু বন্ধু খুব ক্লোজ, কিছু জিজ্ঞাসা করেছো এই বিষয়ে বা কোনো?
চাইছেই। মানে কি জিজ্ঞেস করবো এবারে, কেউ যদি কাউকে ভালোবাসে, it's like আমার যেটা মনে হয়, মানে আমরা যেরকম আমাদের মা বাবাকে ভালোবাসি, মা বাবার সাথে ঝগড়া হয়, ঝামেলা হয়, অনেকে মা বাবার সাথে ঝামেলা করেও কিন্তু হাত কাটে বা ডিসিশন নেয়, তারপরে কিন্তু সেই মা বাবার সাথেই আবার থাকে। মানে আমার মনে হয় ও সেই রকম লেভেলের হয়তো ভালোবেসেছে প্রবাহকে, যে আর কোনো অপশন নেই, বুঝলি? আমারও তাই মনে হয় এখন এটা।
হ্যাঁ, কারণ ও তো বললোই, গতকাল তোমার লাইভেও বলেছে সবচেয়ে বেশি এখন বিয়ের পর থেকে প্রবাহকে ভালোবাসে।
হ্যাঁ এক্স্যাক্টলি, ও যদি সবকিছু চেঞ্জ হয়ে গিয়ে এখন মেন প্রায়োরিটি প্রবাহ হয়, সবই তো জানে।
ও কি জানে যে প্রবাহ যোগাযোগ করছে না বা কিছু
ও ফোন নিয়ে বসে আছে এরকম ভাবে,
হ্যাঁ, ও তো ফোন নিয়ে বসে আছে তো।
ও তাহলে এতে তো আরো কষ্টটা আরো বাড়ছে,
কখন আসবে ওর মেসেজ।
হ্যাঁ,
তাহলে ওতে তো আরো ওর কষ্ট বাড়ছে।
আর শুধু মেসেজ না, ইনফ্যাক্ট ওর বোধহয় বা জোম্যাটো সুইগি সব দেবলীনার নাম্বারে কানেক্টেড। ও ওখান থেকে অর্ডার করছে, আমাকে ধরালো ফোনটা, বলছে যে গেটে দাঁড়িয়ে আছে, ব্লিঙ্কিট অর্ডার করছে, খাচ্ছে।
ও ওখান থেকে খাওয়া একটু আগেও খাওয়া ওর নোটিফিকেশন এসছে।
কি বলবো বলো, অদ্ভুত অবাক লাগে। একটা কোনো শত্রুরও যদি কিছু মানুষে শোনে, একবার মানুষ খোঁজ নেয়, ফোন করে, উচিত নয় এরকম করা। একটা মেয়ে পাগলের মতো ওর জন্য ভালোবেসে পড়ে আছে, আর একজন কি করছে আমি জানি না।
Thank you.
Thank you.